এবার চোখ রাখছি সিপাহীজলার দিকে, কারণ সিপাহীজলা জেলাতেও যথাযোগ্য মর্যাদায় স্বাধীনতা দিবস উদযাপন করা হয়েছে, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা। প্রথমে পতাকা উত্তোলন করা হয়, তারপর অভিবাদন জানানো হয় মন্ত্রীকে। এছাড়া আরো সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। তবে সিপাহীজলা জেলার স্বাধীনতা দিবসের মূল অনুষ্ঠান থেকে মন্ত্রী বিকাশ দেববর্মা কি বলছেন শোনাবো।
উদ্দীপনার সাথে আজাদি কি অমৃত উৎসব এবং হর ঘর তিরঙ্গা উদযাপন করছে। স্বাধীনতা দিবস এমন একটি দিন যা আমাদের কিংবদন্তি স্বাধীনতা সংগ্রামীদের অনুপ্রেরণামূলক যাত্রা ও অবিরাম সংগ্রামী প্রচেষ্টার কথা স্মরণ করিয়ে দেয়। ব্রিটিশদের হাত থেকে স্বাধীনতা অর্জন এবং দাসত্বের শৃঙ্খল ভঙ্গ সহজ ছিল না। এই স্বাধীনতা পেতে অনেকেই আত্মবলিদান দিয়েছেন। পরাধীনতার করাল গ্রাস থেকে দেশ মাতৃকাকে মুক্ত করার জন্য।
আপনারা শুনলেন মন্ত্রীর এই বক্তব্য। তিনি বীর শহীদ জওয়ানদের শ্রদ্ধা জানিয়েছেন এবং যারা দেশ স্বাধীনতার জন্য আত্মবলিদান দিয়েছেন তাদেরকেও আজ শ্রদ্ধা জানানো হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।